Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি দোল উদযাপন করতে। আমাদের কাছেই একটা নজরুল গ্রন্থাগার এখানে। তো চলো তোমাদের দেখাই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পার্টিসিপেটরা এসছে। ঘুড়ির দায়িত্ব নিচ্ছ না তুমি? আজকে সবাই ঘুড়ি উড়াবে।
উপস্থিত আছেন শ্রী মনোজিৎ ধর সদস্য, বিশিষ্ট কবি ও সাহিত্যিক।
ভীষণ রোদও উঠেছে জানো, সকাল থেকে কিন্তু মেঘলা ছিল। আমি আরো ভাবছি প্রোগ্রামটা ঠিকঠাক হবে তো, কারণ কালকে প্রচন্ড বৃষ্টি ছিল।
আরও উপস্থিত আছেন শ্রী ফকির দত্ত, সভাপতি, হিন্দু জাগরণ মঞ্চ।
আজকে যাই হোক রোদ উঠেছে, বেশ খুশির মেজাজ একটা। দেখো
শ্রী বিশ্বজিৎ ভট্টাচার্য, আরএসএস গোমতী জেলা বোর্ড।
এই কোথায় কোথায় ঘুরছিস তুই?
উপস্থিত আছেন শ্রী অমিত পোদ্দার, স্টেট প্রেসিডেন্ট, জনসংখ্যা সমাগম।
মিনিকে ডাকবো আমরা, দাঁড়াও চলো।
আমরা অতিথিদের বরণ করে নিচ্ছি, বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত মনোজিৎ ধর মহাশয়, বিশিষ্ট শিক্ষক, কবি ও সাহিত্যিক।
আমাদের সঙ্গে রয়েছেন
নন্দিতাদের যে টিম পারফর্ম করবে ওটার অ্যাকচুয়ালি বেস্ট হলো কৃষ্ণকে নিয়ে।
আমার স্যার তথা প্রাবন্ধিক, গল্পকার, গবেষক ডক্টর হরেকৃষ্ণ রয়েছেন,
তো কৃষ্ণ আমাদের মধ্যে চলে এসছে, চলো দেখাই তোমাদের কৃষ্ণকে। নয়ন দাঁড়া,
নাট্য ব্যক্তিত্ব শ্রী শান্তি রক্ষিত মহোদয়
সুন্দর হয়েছে নয়ন, কে সাজিয়ে দিয়েছে?
আছেন, আমাদের সবার প্রিয় নাট্য ব্যক্তিত্ব সুমিত কুমার দত্ত মহোদয় এবং
তুমি সাজিয়ে দিয়েছো, সুন্দর হয়েছে। কৃষ্ণ আর কৃষ্ণ সখীদের সঙ্গে একটু পরেই দোল পূর্ণিমা উদযাপন করবে।
কিছু বলবার চেষ্টা করছি।
প্রোগ্রামও হলো, রং খেলাও হলো।
আজকে মোটামুটি দিনটা ভালোই কাটলো আমাদের, সবাই দোল পূর্ণিমা উৎসব পালন করলাম। তোমরাও তোমাদের কাছের যারা আছে পরিজনদের সঙ্গে, পরিবারের প্রত্যেকের সঙ্গে খুব ভালোভাবে দিনটা কাটিও। এই ভিডিওটা এখন এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
নাই। বাড়িতে আবার স্নান করার লাগবো।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন আমি তাড়াতাড়ি বাড়িতে যাব, আমার অবস্থা খুব খারাপ।